মারার আগে ও ঘরে ওরা কইল আর কি যে ঘরে গেছে আর মতন কয় দাদা ভাত খাইবেন, ওরা আবার এই গ্যাসও ভাত রাঁধছে আর ডিম ভেজে দিছে, ওর বাপে বিলে গ্যাস জ্বালায় দিছে। কয় না আমি তোর জেডি কেতন খাই আইছি। তো ওরা গরম মোবাইল চা ওরা আসছিল আর হ্যাঁ বিলে উজু করতে কল পার আইছে। তো ওরা জান না মনে করতে নামাজ পড়তে আইছে যে আমার শ্বশুর।
অজু করতে আসছে মানে উনি যিনি মারা গেছে।
হ্যাঁ, তো ওরা বিলে হে যে সময় হ্যাঁ কূপ দিছে হে তখন ঘরে হ্যাঁ শিক্ষার দিছে।
হুম। মানে কি নিয়ে ঝগড়াটা হয়েছে ওনার বাবার সাথে?
বাবার সাথে ঝগড়া স্যার, ও মানে খারাপ কথাই বলছিল বুঝছেন, আমার আমার নামে বলছিল খারাপ কথা।
কে বলছিল?
কইছে আমার স্বামী, আমার শ্বশুর নিয়ে।
ও আচ্ছা।
প্রথম আমার এই বড় মেয়ের কথা কইছে, পরে আবার আমারে কইছে মতন আমি আরে কইছে আর বাদ দিবি না, ওর অল্প অল্প করে বাদ দিবি, আর যদি বেশি চাই কবি নাই। তো আমি কি বাদ সামনে তুই আমি কেমনে না করবো। তো পরশু দিন আমার মায়ে কাঁঠাল দিয়ে গেছে, আর আমি আবার ওরা খায় আসছিল অনেক বিছনার উপর তখন কাঁঠালটা নিয়ে গেছে। আমার খারাপ লাগছে যে কাঁঠালটা তো ওর হেরে না হাতলে কেমন লাগে।
হুম হুম।
তা আমি আবার হ্যাঁ যে ঘরের পিছনে খাড়াই রয়েছে আমি জানি না। আমি কি আব্বা কাঁঠাল খাইবেন? কয় কি আনছে? আমি কি মাই দিয়ে গেছে। পরে খাইছে কাঁঠাল। খাওয়ানোর লগে আমি আবার বাহির আইছি, বাহির থেকে ঘরে ঢুকতে লইছি, আর ওই ঘরে আমার ঠাস ঠাস করে কানে গাল বাড়ায় থাবর আমার আমার কানমান দিয়ে রক্ত বেরিয়েছে, আমার লাত্তিও দিছে, আর আমার চিল্লানি হইনা আশেপাশের মানুষ সব আইছে, আমার জালও আইছে।
মামুনে,
আয় কয় কি হইছে কি হইছে? ওই কয় আমি যারা খাওয়ান না দিতে কই হয় হেরে দেখা। তো আমার জালটা জানা আগে
মানে মামুন বলে যে ওনাকে শ্বশুরকে খাবার না দেওয়ার জন্য।
শ্বশুরকে খাওয়ার না।
খাওয়ান কমায় কমায় দিতে, আর ওই কাঁঠাল মাঠাল দিলাম কি লিগা বাড়তি খাওয়ান দেইকা।
আচ্ছা। হুম
তো সেটা তোর হ্যাগো কাছে কয় না, হ্যাগো কাছে কয় যে এরা খাওয়ান না দিতে কই এটা ওই দেখ আমি যেটা না করি। আর আমার জালে আবার কয় হে যে না করলে এটা করস কা? আমি কি হে যার কথা না করে হের কথা আমি হেরে যদি না করতে আমি বাতি আমি হেরে দিতাম না, আমি দুগা দিতে পারবো না, বাদ দিলে আমি ফুরাই দিব, আমি জিনিস দিলে ফুরাই দিব, আমি পারবো না এরকম করতে। কারণ আজকে দশ বছর ধরে আমার লোক আমি দেখতে আছি। কারণ আমার জালে কইতাছে কার কথা কয় কার কথা কয় না, হে আমার কইতে না করে, কয় হে মায় মেয়ের কি করছে এর শুনলে মান সম্মান যাইব কবি না। তা আমি আর কিছু কইটই নি, আমার ডাক্কা নিয়ে ওই ঘরের ভিতরে লিয়ে গেছে হিরা।
হুম।
পরে দিনে আবার হিরা আমার মা আবার পরশু দিন আমার কাঁঠাল দিয়া দাওয়াত দিয়ে গেছে, আমার আমি কইছি যাবো না, তারা আমার কাছে যাবি বলে হেবি যাস না। পরে আমার মেয়েকে লয়ে গেছি গিয়ে আর ভাত খেয়ে ভাত রান্না করে ভাত লয়ে আয় পড়ছে, আয় ওরও খাওয়াইছি, আমার শ্বশুরও খাওয়াইছি, পোলা পেন্ডও খাওয়াইছি, খায় আমরা শুয়ে রইছি। ঘুমের তন স্যার ওরা আবার শুয়ে রয়েছে, আর মুরগির শব্দ শুনে আমি উঠছি, উঠটায় বেড শেষ মানে আসরের পর পর্দা। তো মুরগি গুইরা মুইরা থুইয়া পানি আনছি, আমি আবার পানি আনতে যাই, আমার শ্বশুর আবার বাইর ঢোকে, দেখি একটা নিমকি আর দুইটা মিষ্টি লিয়ে বাইর ঢোকে। আর ওরে আবার এর আগে মোবাইল চাই দেখে আমি চিল্লাইছি, চিল্লানির পরে কাইন্দা কুইন্দা আর মারণে কাইন্দা কুইন্দা আমার শ্বশুরের রুমে ঘুমাই রয়েছে, পাশের রুমে আমার শ্বশুরটা ঘুমাই, এই রুমে আমরা ঘুমাই। তখন আমি মনে মনে ভাবছি ওই যে এই রুমে ঘুমাই রয়েছে, আয় তো দেখলো কে ওরে কইছে এই রুমে হওয়াইতে না, তুই যে হওয়াইছ তো আমার লাগে আবার লাগবো, ডরে কলের তো নায়া। দেখি আমার হুর আবার বয়ে রয়েছে, ওই যেন ঘুমাইছে যেন বসে রয়েছে। তা আমি তাড়াতাড়ি করে আর ঘুমের চোট উঠাইছি না, আইটা আইটা গিয়ে মানে আমার ওই খাড়া হইয়া পড়ছে। তোর ঘুমো অতটুক মনে নাই যে মাইকো লোকেরা নিল না, আমি হাইটা গেছি। ওরা জিগা মিম তুই কই আসছিলি, তুই কোনটা আসছিলি, তোর আনছে কেমনে? আমি এরম এরম গাই তুই কথা কবি না। মিমকে আমি ঘুমাই আসছিলাম, তুই আনা আইসে কোন সময় কইতারি না, মানে ওই মনও নাই।
হে মানে হের পর একটা খারাপ কথা কইছে, আরো খারাপ আমার লগে ইয়া করছে। হে কইরা আমার একটু পরে পরে জিগাইতে আছে এটা করছস, আর এক পথ ছাড় ফাইল আছে, মানে ওই বিভিন্ন ধরনের নেশাই করতে ফাইল আছে, সেটা ওই পুষ্কনির পার ওই ফালাইছে পরশু দিন, এর আগে দুই দিন আগে ওই খাই আমার সামনে ফালাইছে। মানে এটা হাঁসের মানে এই টেবিলের বা গাঁজা এটি আগের থেকেই খাইতো।
মানে কি খাইতো?
আর ওই ফাইলটাও একটা হুম হুম আগের থেকে।
গাঁজা সেবন করতো আগে থেকে?
আর একটা ফাইল ইয়া বা হেডির লেগে ওরা দইরা নিছিল মাঝখানে।
ট্যাবলেট বলতে কি ইয়াবা সেবন করতো? পুলিশে ধরছিল?
তিন মাস আগে গ্রেপ্তার হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ গ্রেপ্তার হয়েছে এক মাসের পরে চার তারিখে জামিন পাইছিল,
কবে গ্রেপ্তার হয়েছিল?
হুম।
জেলে আছিল
এটা আমাদের কোন টিম ধরছে?
ডিবির লোক ধরছে।
হায়দরগঞ্জ।
ডিবি ধরছিল। ডিবি ধরছিল? জামিন করাইছেন কেন?
জামিন করে আবার আয়ও কয় তুই আমার জামিন এক সপ্তাহ হইব, কয় এক মাস লাগাইছিস তুই কানার লগে সম্পর্ক আছিল দেখে। আর না আনলো তো মানে ওর জামিন তো হইতে আয় তো আমার লগে আরো অত্যাচার আমার করতো, এই ডরে আমি গেছি জামিন করাইতে।
আচ্ছা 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 আচ্ছা
ওর যদি যাবক জীবন কার্ড দিয়ে দিত বা ইয়া দিত তো ডরে আমি যাইতাম না যে থাকো এনে ফিরে থাক, মানে গেছি ডরে।
আচ্ছা, আমি বুঝতে পারছি। না গেল।
ওরা ঘরে আসিল বিলে, ওরা আইসার ওই যে কইলাম যে ভাত খাত ধরবে বিলে, যে দাদা ভাত খাইবেন নি, আর হ্যাঁ কয় না আমি তো যেদিকে খাইছি, তো মনে হয় নামাজ পড়ার উদ্দেশ্যে বাইরে ছিল।
হুম হুম
কলের ফার গেছে মনে হয় অজু করতে, মনে হয় অনেক বিলে লাশ পাইছে। কলের ফার গেছে অজু করতে এমন টাইমে বলে ওরা গর্তে মনে চিৎকার দিছে, আমার শ্বশুরে চিৎকার দিছে, দৌড়ে বাইরে দেয় পড়ে দিছে, ওই ওই দৌড়ে বাইরে দেয় দাদাই এনো।
হুম
আর এরপরে দৌড়ে গেছে ওই বাড়ি গিয়ে হালাই না কাকার বোরে ডাক দিছে যে কাকি আপু না ওই ডাক দিছে এই লাশ হে আমার শ্বশুরে দেখা।
মানে ওই যে মামুনে ডাক দিছে? ও ডাক দিছে। মামুন তখন কই? যে ছেলে কোথায়?
মামুন তোর বাপেরে কোপ দিছে।
কোপ দিয়ে সে কোথায় পালাইছে না?
এ
সেটা ওই কইতে পারবো, এই মেয়ে
মিম বলো তো বাবা, বলো তো কি হয়েছে?
তুই কি দেখছো ক, কি কি আছে
আচ্ছা যাক, ছোট মানুষ।
কি হইলা কি দেখছো এটা তো।
ক।
আচ্ছা, ওর সাথে একটু আমি আলাদা কথা বলি, এনে অনেক মানুষ তো, বাচ্চা মানুষ, ঠিক আছে।
না, ঠিক আছে, আলাদা একটু কথা বলেন।
আসো বাবা, ওরে নিয়ে একটু ঘরে আসো, অনেক মানুষ তো।
আচ্ছা দেন স্যার দেন।
আচ্ছা হ্যাঁ।